এই যে আমার মরিচ মশলা রৌদ্র দিছি, সারা জীবন রান্না করতে করতে মেহমানদারি করতে করতে জীবন কয়লা বানায় ফেলাইছি, তখন মিনিমাম একটা ধন্যবাদ পাই নাই। এখন আমি প্রফেশনালি রান্না করি, প্রশংসাও পাই, ভালো মন্দ সবটাই আছে, আমি আমাকে জাজ করতে পারি। কিন্তু বাক সারা জীবন যে রান্না করছি কিচ্ছু পাইনি, খালি আমার কলজাটা রান্না করে খাওয়ানোর বাকি ছিল, তারপরেও মিনিমাম ধন্যবাদ পাইনি, বদনাম ছাড়া। আমার কত দোষ। এখন আমি প্রফেশনালি রান্না করি, আমি যেটুকু প্রশংসা পাই আলহামদুলিল্লাহ। আমার রেটিং বর্তমানে ফোর পয়েন্ট সিক্স। আমি অনেক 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 হ্যাপি। যদিও রিভিউতে আমি বিশ্বাস করি না, কারণ ম্যাক্সিমাম কাস্টমার মিথ্যে কথা বলে বাউসারের লোভে। আমি রিভিউতে বিশ্বাস করি না, কিন্তু কিছু মানুষকে দেখানোর জন্য আমার রিভিউ দরকার ছিল এবং প্রশংসনীয় রিভিউ আছে। কাউকে আমরা রিভিউ দিতে বলি না, নিজে থেকেই কখনোই বলি না যে আমাকে রিভিউ দিও, কোনোদিনও বলি না। পার্সোনালি যারা কথা বলে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে, তাদের কাউকে আমি রিভিউ দিতে বলি না, কখনোই না। রিভিউ নামটাই নিই না, রিভিউতে আমি বিশ্বাসী নই। কারণ আমরা এত এত খাবার খাই অনলাইনে, ফাস্টফুড জাতীয় আমার বাচ্চারা খায়, আমরা কখনোই মানে ওই সময়টাই নাই যে খাবার খাওয়া শেষ হয়েছে মোবাইল হাতে নিব, আবার ওই রেস্টুরেন্টে ঢুকবো, রিভিউ দিব, ওরকম হয় না। তাই যারা আমাকে রিভিউ দেয় ভালোবেসে, খাবার ভালো লাগে, পছন্দ হয়, তাদের কাছে আমি অনেক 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 কৃতজ্ঞ, যে কৃতজ্ঞতার কোনো শেষ নেই। আমি চেষ্টা করি আমার সবটা দিয়ে ভালোবেসে যত্নে রান্নাটা করতে। আর আমার যেহেতু ফ্যামিলি বাসা, যেহেতু আমি একা, আমার ফ্যামিলি মেম্বার প্রায় বারো জনের মতো, আমি সবার রান্না একসাথে রান্না করি এবং অত্যন্ত যত্ন দিয়া, ভালোবাসা দিয়া, আবেগ মিশায়া রান্নাটা করি। যারা আসলে খাবারের রুচি বুঝে, খাবার বুঝে, তারা তারা বলে ভালোই বলে। আর যারা ইচ্ছাকৃত, অনেকেই আছে ইচ্ছাকৃত নে, মানে ওরা হচ্ছে ইচ্ছাকৃত নেগেটিভ রিভিউ দেয়। ওরা হচ্ছে কারণ জানি আমরা এই খাবারটা ভালো হয়েছে, জানি আমরা এই খাবারটা কোনো প্রবলেম নেই। কারণ হচ্ছে আমি প্রত্যেকটা খাবার রান্না করার সময় ভিডিও করি, যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে, পেজ আছে, সেখানে দেওয়ার জন্য ভিডিও করি, প্যাকিংয়ের সময় ভিডিও করি, ভর্তাখুরের জন্য আলাদা পেজ আছে, ভর্তাখুরের জন্য আলাদা ইউটিউব চ্যানেল আছে। যেহেতু আমি প্যাকেজিংয়ের ভিডিও করি, তাই যখন কাস্টমার কোনো মানে রিজন দেখায়া অভিযোগটা করে, তখন হচ্ছে আমরা ভিডিওগুলো চেক করি, কারণ সেই রিজনের সাথে ভিডিওর সাথে কোনো মিল থাকে না। ভুল ত্রুটি মানুষের মধ্যেই তো হয়, আমি তো আর ফেরেশতা না, ভুল তো আমারও থাকতে পারে, কিন্তু যেসব ভুলের জন্য আমার নেগেটিভ রিভিউ আসে ওইসব ভুল আমি করি না, তারপরও আসে। আর একটা বিশাল ব্যাপার থাকে রাইডারের হাতে। আমরা যখন খাবারটা সুন্দর করে প্যাকিং করে রাইডারের হাতে তুলে দিই, রাইডার হচ্ছে সাইকেলিং করে আসে, সাইকেল দিয়ে যায়, সেটা ঝাঁকিতে অনেক সময় নষ্ট হয়ে যায়। যেমন পুডিংটা সফট থাকে, আমরা যেহেতু পুডিংয়ে কোনো কিছুই কেমিক্যাল জাতীয় কিচ্ছু ইউজ করি না, জাস্ট ডিম দুধ জাল করে এলাচ, দারচিনি, মানে যেটুকু মশলা ঘ্রাণের দরকার চিনি দিয়ে করি। কোনো রকম আগার আগার বা কেমিক্যাল জাতীয় কোনো কিছু দিই না ডিম জমানোর জন্য। সেই ডিমটা খুব সাবধানে ক্যারি করতে হয়, ডিমের পুডিংটা। কিন্তু রাইডাররা তো আর এত কিছু জানে না, ভিতরে কি আছে সেটাও জানে না। ওনারা সাইকেলে আসা যাওয়া করে, অনেক সময় পুডিং ভেঙে যায়। তো কিছু কাস্টমার বলে কি আনকুক পুডিং দিয়েছি। পুডিং আবার আনকুক হয় কি করে, আমি সেটাই বুঝতে পারলাম না। বলতে পারতো যে পুডিংটা ভেঙে গেছে, কিন্তু উনি কমপ্লেন করছে আনকুক পুডিং। মানে আনকুক পুডিং আবার হয় কি করে, আমি তো সেটাই বুঝতে পারি না। যাই হোক, পৃথিবীর সব মানুষ তো আর একরকম না, কারোর সাথে কারো মিল নাই। প্রত্যেকটা মানুষ আলাদা, তার ব্রেন আলাদা, তার বিবেক আলাদা, তার কথার ধরন, চলন বলন, আবেগ অনুভূতি সবই আলাদা। তাই ওনারা ওনাদের মতামত দিতেই পারে। আমি যেমন মতামত আলাদা, তো আমার আর আমারও ভুল ত্রুটি থাকতে পারে, আমি তো আর ফেরেশতা না, আমিও একজন আট দশজন মানুষের মতোই মানুষ, ভুল ত্রুটি আমার থাকতেই পারে। যেমন আমি আগে কথাই বলতে পারতাম না, এখন টুকটাক বলতে পারি। এটাও তো একটা অ্যাচিভমেন্ট যে আমি অন ক্যামেরায় টুকটাক কথা বলতে পারি, আগে তো বলতে পারতাম না। ভবিষ্যতে আস্তে আস্তে আরও বলবো, বলতে পারবো। তো এটাই আমার বলার ছিল। আমি এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন, পরিবারের সবার যত্ন নেবেন। মনে রাখবেন, জীবন থেকে এক সেকেন্ড চলে গেলে আর একটা সেকেন্ডও ফিরে পাওয়া যায় না। জীবন এতটাই ছোট, আমরা তো বেড়াতে আসছি, তাই অহেতুক কোনো ঝামেলা জড়ানো না জড়ানোই ভালো। আল্লাহ হাফেজ। <laughs>